আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে একদল লোককে দেখতে পেলেন, তারা জাহান্নামের রক্তের দরিয়ায় হাবুডুবু খাইতেছে এবং পাথরকে তারা লোকমা হিসাবে খাইতেছে। আল্লাহর নবী জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এদেরকে কোন অপরাধের কারণে শাস্তি দেওয়া হচ্ছে? জবাবে জিব্রাইল আমিন বললেন, ওগো আল্লাহর নবী, এরা দুনিয়ায় সেই সমস্ত লোক যারা দুনিয়ায় থাকতে সুদ খাইত। নাউজুবিল্লাহ বলে। যারা সুদখোর তাদেরকে আল্লাহ তাআলা এভাবে পাথরকে লোকমা বানায় খাওয়াইতেছেন, রক্তের দরিয়ায় তাদেরকে হাবুডুবু খাওয়াইতেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী একটু সামনে অগ্রসর হয়েছেন, দেখলেন কিছু কিছু মানুষের পেট বড় হয়ে আছে, পেটের মধ্যে এমন বিষধর সাপ, একটা সাপ যদি কাউকে কামড় দেয় চল্লিশ বছর পর্যন্ত এটার ব্যথা থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এত বিষধর সাপ, একটা নয়, দুইটা নয়, হাজার হাজার সাপ আল্লাহ তাআলা ওই জাহান্নামীর পেটের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন। পেটের মধ্যে এই সাপ তাকে দংশন করতেছে। আল্লাহর নবী জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে কারণটা কি? জিব্রাইল আমিন জবাবে বললেন, ওগো আল্লাহর নবী, এরা হচ্ছে সেই সমস্ত লোক যারা দুনিয়ার জমিনে সুদ খাইত। নাউজুবিল্লাহ বলেন। সুদখোর যারা, সুদ খাইত যারা, তাদেরকে আল্লাহ তাআলা এভাবে শাস্তি দিতেছেন। শুধু তাই নয়, সুদখোর যারা কাল হাসরের ময়দানে উন্মাদ পাগলের মতো উঠবে। কিসের মতো? পাগলের মতো উঠবে, এদিক সেদিক ছুটাছুটি করবে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা কাল হাসরের ময়দানে উন্মাদ পাগলের মতো এদিক সেদিক ছুটাছুটি করবে। এরা হচ্ছে সেই সমস্ত লোক যারা ব্যবসাকে সুদের মতো মনে করত। নাউজুবিল্লাহ বলেন।
সুদ আর ব্যবসাকে তারা গুলায়া ফেলতো। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে সুদখোর যারা, আল্লাহ তাআলা তাদেরকে কি দিয়া মেহমানদারি করবেন? আল্লাহ বলেন, মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন সাদীদ। সুদখোর যারা হবে আল্লাহ তাদেরকে গলিত পুজ দ্বারা মেহমানদারি করবে। গলিত পুজ। জাহান্নামী বান্দা যখন জাহান্নামের আগুনে জ্বলবে, বছরের পর জাহান্নামের আগুনে জ্বলবে, জ্বলতে জ্বলতে শরীর থেকে যেই পুজ বের হবে, শরীর থেকে যেই পুজ বের হবে একটা নহর দিয়ে এক জায়গায় যায় জমা হবে। জাহান্নামী বান্দা হাজার হাজার বছর চিৎকার করবে, এক হাজার বছর পরে জাহান্নামী বান্দাকে এই পুজ দ্বারা মেহমানদারি করা হবে। নাউজুবিল্লাহ বলেন। সুদের টাকা, সুদ, এগুলা খাইয়া এগুলা দিয়া পকেট পুরাইয়া বড় বড় মাছ কিনেন, বড় বড় রোস্ট কিনেন, কাল হাসরের ময়দানে পুজ খাওয়ার জন্য প্রস্তুত থাইকেন। পুজ খাওয়াইবেন কে কন? কথা কন না, কে খাওয়াইবেন? আল্লাহ মেহমানদারি করবেন পুজ দ্বারা সুদখোরদেরকে।